গুড মর্নিং বন্ধুরা, আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার সকাল সাড়ে নটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখন রান্না করতে করতে তোমাদের সাথে চলে এলাম ভিডিও করতে। এখন ছেলে বায়না করেছে চাউমিন খাবো। এই দেখো এখানে চাউমিন করব, মানে এটা ডিম আর আলু, কাঁচা লঙ্কা, আদা এই দিয়ে একটু ভাজছি। আর এখানে হলো এইটুকুই চাউমিন ছিল, এইটা হচ্ছে ওকে করে দেব। আমাদের টিফিন অন্য হবে, আর ছেলে মানে এইসব খেতেই ভালোবাসে, এখন বায়না করেছে এখনই খাবে, তাই করে দিচ্ছি। আর বাজারে কিছু নেই, মানে চাউমিনে যে একটু পেঁয়াজ দেবো, বিনস, তারপর গাজর ঠাজর দেবো, এগুলো কিচ্ছু বাজার করতে দিইনি কদিন ধরে, মানে দু তিন দিন ধরে যা বাজার ছিল সেগুলো এতদিন চলছে। আগামী কাল পর্যন্ত মানে যেটুকু মানে সবজি আছে ওইগুলোই খাবো, মাছ টাছ মানে ফ্রিজে আছে। মানে কারণটা হলো এখন বাজার আনছি না এই কারণেই, তোমার কালকে আমরা দেওঘর যাচ্ছি, আগামী মানে বুধবার, আজকে তো মঙ্গলবার, বুধবার দিনকে আমরা দেওঘর যাচ্ছি। তো আমাদের ঠাকুরের দীক্ষিত যেহেতু আমরা, মানে অনুকূল ঠাকুরের, তো ওই ঠাকুরের আশ্রম আছে দেওঘরে। আর দেওঘর আগেও অনেকবার গেছি বিয়ের পর থেকে আর কি, বিয়ের পরই আমার এই বাড়িতে এসেই দীক্ষা নেওয়া ঠাকুরের। তো অনেকবার গেছি আর খুব ভালো লাগে, ওখানের পরিবেশটা খুব ভালো লাগে। আর তিনজনেই যাব আমরা। আর মন্দির থেকে মানে আমাদের এই সামনে যে মন্দির আছে সেখান থেকে কিছু মানুষজন যাবে, তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু, বন্ধুর বউ যাবে। তো অনেকজন মিলেই বেশ যাচ্ছি, আশা করি আনন্দ হবে, এখন জানি না কি হবে। তো খুশি খুশি আছি যেই তো ঘুরতে যাব কালকে। আর যাব বলে আর বাজারটা করতে দিচ্ছি না, যেটুকু বাজার আছে কাল পর্যন্ত মানে শেষ করে দিয়ে যাব, কারণ আমি ফ্রিজটা অফ রেখে যাব। এখন তো সময়টা ভালো না, মানে হট করে বৃষ্টি, বিদ্যুৎ চমকাই, তার জন্য ভাবছি ফ্রিজটা বন্ধ করে দিয়ে যাব। আর ফ্রিজের যে সস, তারপর বাটার, চিজ, এইসব জিনিসগুলো থাকে, এগুলো তো এমনি রাখলে নষ্ট হয়ে যাবে ফ্রিজ থেকে বার করে। তাই এগুলো সকালবেলায় বাবা এসেছিলো, বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, ওদের ঘরের ফ্রিজে রেখে দেবে, আমি আবার ঘুরে এসে নিয়ে নেব। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দিদি ডাকছিল, এই ব্যাগটা দড়ি লাগানো একটা ব্যাগ থাকে দোতলায় আর কি, দোতলা থেকে ঝুলিয়ে দিই নিচে কিছু জিনিসপত্র দিলে জানলা দিয়ে তুলে নিই। তো হচ্ছে লেবু পেরেছে, আমি বলেছিলাম কটা লেবু পাড়তে, তো এই কটা লেবু হচ্ছে ও পেরে দিয়েছে, তাই এটাই আর কি নিতে ডাকছিল, দেরি হয়ে যাচ্ছে, অন্য বাড়ি কাজ আছে। আর এই লেবুগুলো না সব পেকে পেকে মানে পড়ে যাচ্ছে মাটিতে, এবার শেষের দিকে লেবু আর কি। তো এই কটা লেবু আর কি তাড়াহুড়ো করে পেরে দিল, অনেক লেবু মোটামুটি এখনো আছে। এই দেখো এই কটা লেবু হচ্ছে ও পেরে দিয়ে গেল, পেকে পেকে গেছে কেমন এগুলো।
আর এই ব্যাগটা হয় মানে ব্যাগটা ধরে ঝুলিয়ে দিলে অনেক জিনিস আর কি আমি নিচে না নিয়ে নিচে না গিয়ে আর কি ওই ব্যাগে করেই নিয়ে নিই। এবার যেটা বলছিলাম, দেওঘর যাব। এবার আজকে তো বাড়িতে অনেক কাজ, ধরো কোথাও ঘুরতে যাওয়ার আগে কি হয় মানে গুছানো গাছানো থাকে, কিছু জিনিস আমার ইস্ত্রি করতে হবে, ব্যাগ গুছানো, অনেক কিছু কাজ। তো আজকে আর রান্না বান্না এসব ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, অনেক কিছুই দেখাবার আছে ব্লগটাতে, তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে। আমি আগে ছেলেকে টিফিনটা করে দিয়ে দিই, ওর মাথাটা আগে ঠান্ডা হোক, তারপর আমি পরে আসছি তোমাদের সাথে কি করছি দেখাতে।
আর এখানে দেখো এখন জানালার ধারে মানে এগুলো সব রোদে দিয়েছি, কাঁসার থালাগুলো ওই লেবুগুলো দিয়ে খুব সুন্দর করে মেজেছি। মেজে জানলাটাতে খুব সুন্দর রোদ আসে এই টাইমটাতে। তো কাঁসার থালা বাটি যে মশলাপাতির কৌটোগুলো ফাঁকা হয়ে যায় সেগুলো আমি একবারে মেজে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে আবার নতুন করে মানে মশলাগুলো ঢেলে রাখি। তাহলে আর বছরের শেষে ওই পুজোর আগে পয়লা বৈশাখের আগে আমাকে নতুনভাবে মাজতে হবে পুজো বলে আমার এই ব্যাপারটা নেই। আমার যখন যেটা ফাঁকা হয় সেটাই মেজে নিই। আর থালাগুলো এবার দেখো সব সোজা করে দিচ্ছি, সামনের দিকটা পিছন দিকগুলো সব শুকিয়ে গেছে, জল ঝরে গেছে। এবার এই দিকগুলো একটু রোদে রেখে দিচ্ছি। আর রোদে যত মানে কাঁসা পিতলের বাসন মেজে ঘষে যত রোদে রাখবে ততই সুন্দর চকচকে মানে একটা সুন্দর ব্যাপার লাগে। দেখো কত সুন্দর রোদের মধ্যে ঝলমলে করছে। আর এইভাবেই আমি এগুলো পরিষ্কার করি। আর লেবু না থাকলে তেঁতুল দিয়ে, তারপর ওই একটা কি পাউডার আছে না পিতম্বরী পাউডার, ওটা দিয়েও পরিষ্কার করি। আর এখানে দেখো ব্যালকনিতে সব শাড়িগুলো হচ্ছে রোদে দিয়ে দিয়েছি। মানে রান্না করছি একদিকে, একদিকে ঘুরতে যাব বলে ব্যাগ গুছাচ্ছি, একদিকে এইসব কাজগুলোও করে নিচ্ছি। কারণ রোদটা তো আর পাবো না প্রতিদিন, আর ভাদুরে রোদে আর কি সব কিছু রোদ দিতে হয়। তো আমার মোটামুটি সব রোদে দেওয়া শেষ, এই কটা শাড়ি আর বাকি ছিল। এটা এখন জানা মানে রোদ দেখছো ব্যালকনিতে, ওই জানলার রোদটা গেলে এবার ব্যালকনিতে খুব রোদ আসবে। তাই আমি আগের থেকেই মিলে দিয়েছি, একটু হাওয়া বাতাসে থাকুক, তারপর তো রোদ খাবেই। আর শাড়িগুলো না একটু ভাঁজ খুলে খুলে যদি দেওয়া হয় রোদে, খুব সুন্দর মানে ইয়েটা থাকে, শাড়িগুলো গন্ধটা থাকে না। আর একটু ভালো আর কি রোদে দেওয়াও যে কোনো জিনিস। আগে তো মারা মানে দেখেছি, ছোটো থেকেই দেখেছি মা সব কিছু ভাদ্র মাসে রোদে দিত। তো এখানে দেখো কুমড়োটা একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই কুমড়োটা বাদামটা বর্ষাতে একটুখানি কেমন মানে ধুলো ধুলো ভাব চলে আসছিলো, সাদা সাদা হয়ে গেছিলো, তাই ওগুলোও শাড়ির সাথে রোদে দিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, এখন চলে এসেছি মানে ব্যাগ গুছাতে, কারণ আজকে বিকালে একটু সৎসঙ্গ আছে একজনের বাড়িতে। তো তোমাদের দাদা ভাইয়ের যেই তো মঙ্গলবার ছুটি থাকে, জানে তোমাদের দাদা ভাই ছাড়া আমি মানে কোথাও বেরোই না। তো যে বাড়িতে আর কি আজকে সৎসঙ্গ, সেই বাড়ির মানে ছেলেটার নাম হলো তনয়। তনয় মানে বেছে বেছে মঙ্গলবারটাই নিয়েছে ওদের বাড়িতে সৎসঙ্গ করার জন্য, যাতে আমরা দুজনেই যেতে পারি সেই কারণে। তো আগের দিন যখন আমাদের বাড়ি এসেছিলো তখনই ও বলে গেছিলো আমি মঙ্গলবার করেই ডেটটা নেব সৎসঙ্গের, তোমরা কিন্তু আসবেই। তাই কালকে ঘুরতে যাব। আজকে সাধারণত মানে বেরোনোটা উচিত না, মানে আজকে ঘরেই অনেক কাজ থাকে, ব্যাগ গুছানো, মনে করে করে এটা নেওয়া ওটা নেওয়া, কিন্তু মানে যেহেতু ওদের বাড়ির অনুষ্ঠানটা যেতেই হবে, তাই ভাবলাম এবেলা ওই রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলোও আর কি করে নিই। এই কটা জামা প্যান্ট ইস্ত্রি করলাম। তোমাদের দাদা ভাই হচ্ছে বেরোলো আর কি, মার্কেটে গেল, ও চলে আসবে তাড়াতাড়ি। আর আমি হচ্ছে যে চুড়িদারগুলো আর কি পরে যাব সেইগুলো একটু ইস্ত্রি করলাম। আর দেখিয়ে দিই কি ব্যাগটা হলো। তো সব জায়গায় দেখো আমি পিঠ ব্যাগ ক্যারি করি, কিন্তু এইবার হচ্ছে পিঠ ব্যাগ নেব না, এরকম টাইপের একটা ব্যাগ নেব। কারণ অন্য জায়গায় ঘুরতে গেলে কি মানে আমরা কি বলবো জিন্স টপ চুড়িদার এই সবগুলো বেশি নিই, তো ওইগুলো পিঠ ব্যাগে নেওয়া যায়। আর এবার যেই তো মন্দিরে যাচ্ছি, এবার সেখানে একটু শাড়ি ঠাড়ি নিয়ে যেতে হবে। এমনি যাব হচ্ছে চুড়িদার পরে, কিন্তু শাড়ি হচ্ছে ওখানে মন্দিরে গিয়ে পরবো। মানে ট্রেনে যাও তো ট্রেনে শাড়ি পরে আমি পারবো না, তাই ওখানে চুড়িদার পরে যাব। তো এই দুটো হলো বেডশিট নিয়ে নিয়েছি, বেডশিটগুলো উল্টো করে ভাঁজ করা, কারণ যে হোটেলে থাকবো আমার না হোটেলের চাদরে মানে শুতে একটু কেমন লাগে, তাই একটা হচ্ছে পা মানে পেতে নেব বিছানায়, একটা গায়ে নেওয়ার, আর ওদের ব্যাগে একটা নেব, হয় ছেলে বা তোমাদের দাদা ভাইয়ের ব্যাগে একটা নিয়ে নেব। দু মানে তিনজন মানুষের একটা চাদরে ঢাকা হয় না, তার জন্য দুটো চাদর ঢাকার থাকবে, একটা হলো বিছানায় পেতে নেব। আর শাড়ি নিচ্ছি হচ্ছে এই শাড়িটা নেব, যেই তো দুদিন থাকবো, দুদিনে চারটে শাড়ি তো আমার লাগবেই, কারণ যে শাড়িটা একবেলা পরে ঘুরবো সেটাই আবার বিকালে পরে বেরোবো। আমি হচ্ছে প্রচণ্ড ঘামি, তারপর এখন বর্ষার দিন কাদামাদা লেগে যেতে পারে, বৃষ্টিতে ভেজা হতে পারে, সেই কারণে মানে চারটে শাড়ি নিচ্ছি, দুবেলাতে দুটো করে শাড়ি ধরো, দুদিনে চারটে আর কি। তো এই শাড়িটার কালারটা হলো এরকম সবুজ আর লাল পাড়টা আছে। তো ওখানে না একটু সাদা লাল পাড় দিয়ে শাড়িগুলো বেশি সবাই পরে, তো সেরকমও নিয়েছি। তো এইটা আমার লাল পাড় বলে আমি নিলাম, দু একটা অন্য কালার নিয়ে যাচ্ছি। আর আমার না লাল পাড় সাদা শাড়ি সেরকম না নেই, সেই কারণে মানে একটু অন্য শাড়িও নিচ্ছি।
তো এই শাড়িটা নিচ্ছি। আর মায়ের কাছ থেকে আমি নিয়ে এসেছি এই শাড়িগুলো। মায়ের ভালো ভালো লাল পাড় সাদা শাড়ি আছে, কিন্তু যেহেতু ওখানে গিয়ে নিচে বসা অনেক লোকের, মানে এবার অনেক ভিড় হবে যেহেতু অনুষ্ঠান, সেই কারণে একটু এই টাইপের শাড়ি নিলাম। দেখো পাড়টা এরকম চওড়া আর গাটা হলো এরকম। তো আমার লাল পাড় সাদা শাড়ি যে দু একটা আছে সেগুলো আমি প্রায় দিনই সৎসঙ্গে এখানে পরে যাই, তাই ওগুলো আর পরতে ইচ্ছা হলো না ঘুরতে গিয়ে, সেই জন্য মায়ের কাছ থেকে এনেছি দুটো শাড়ি আর কি। এটাও মায়ের শাড়ি, এটাও সাদার মধ্যে লাল দিয়েই কাজ। তো এরকম টাইপের শাড়িগুলো মন্দিরে যেদিনকে অনুষ্ঠান হবে সেদিনকে পরবো, আর ওই সবুজ লালটা একদিন পরবো একবেলা, আর একটা হলো লাল টুকটুকে শাড়ি নিয়ে যাচ্ছি। এই শাড়িটা ভাবলাম অনেক দিন পরাও হয়নি, তো এটা লাল ব্লাউজ দিয়ে একদিন পরবো, আর ওই সবুজটা একদিন পরবো, আর দুটো সাদা শাড়ি হলো একদিন মানে একবেলা করে পরা যাবে। আর এখানে দেখো একটা গামছা নিয়ে নিয়েছি, নাইটি নিয়েছি, আর একটা নাইটি নেব কারণ দুটো রাতের জন্য দুটো নাইটি লাগবে, একটা নিয়েছি। এখানে সব মানে সব জিনিসই মোটামুটি নিয়েছি। এখানে হলো চুড়িদারগুলো মানে ইস্ত্রি করেছি সব, যেটা পরে যাব আর একটা পরে আসব, কারণ যেটা পরে যাব সেটা তো আর ঘেমে গেলে আর ওরা ওখানে তো আর কাঁচা ধোয়ার ব্যাপার থাকবে না, তাই এগুলো হচ্ছে সব ইস্ত্রি করে রাখা। আর এখানে সব সায়া ব্লাউজ এসব আছে, তো এগুলোই ঢুকাবো এখন মনে করে করে। আর আজকে ঘরদোর আর কিচ্ছু গুছাচ্ছি না, আজকে একটু ব্যাগ ঠ্যাগ গুছিয়ে মানে কালকে যাওয়ার সব প্রস্তুতি, ঘুরে এসে তারপর ঘর দোর পুজোর আগে যেটা গুছানো হয় সেইভাবে গুছাবো। তো চলো এখন আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আর এইবার দেখো আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এলাম। মানে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের সময় আমি মাটির থালা আর ছটা বাটি গ্লাস একটা সেট আর কি কিনেছিলাম। তো ওই মাটির থালাগুলো কি সুন্দর ডিজাইন করে দেখাই। এই দেখো, এটা হলো সেই মাটির থালাটা, কত সুন্দর কলকা করে দিয়েছে। এইগুলো করে দিয়েছে কে জানো? তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর মেয়ে, ক্লাস নাইন অথবা এইট, এই দুটো ক্লাসের মধ্যে পড়ে, এইট বা নাইনেই পড়ে ও, আমি জানি না ঠিক পারফেক্ট কোন ক্লাসে পড়ে। তো এই দেখো গ্লাসটা কত সুন্দর কাজ করে দিয়েছে, ওইটুকু মেয়ে যে এত আগ্রহ সহকারে করে দিয়েছে। আর এগুলো আমাকে বলেছিল মানে অনেক দিনই যে তুমি আমাকে পাঠিয়ে দেবে, করে দেবো, ওর মাকে দিয়ে আর কি ফোন করিয়েছিল। তো আমি ভাবছিলাম ওর পড়াশোনা আছে, পাঠাবো কীরকম মানে একটা লাগছিল কীরকম একটা। তো ওর মা আবার ফোন করে বলছে যে আমার মেয়েটা করবে বলে পাগল হয়ে আছে, তুমি তাড়াতাড়ি পাঠাও। তো আমি একদিন গিয়ে দিয়ে এসেছিলাম। দেখো কত সুন্দর ওইটুকু মেয়ে মানে কত আগ্রহ করে এই সুন্দরভাবে কাজটা করেছে। তো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদেরও কেমন লাগছে একটু জানিও। ও মানে আঁকা শেখে, তো ওর একটু ইচ্ছা হয়েছে, এখন তো সবাই কাজ করে আর কি থালার মধ্যে, বাটির মধ্যে, মাটির থালা বাটিতে। তো ও মানে ইচ্ছা হয়েছে এটা, তো ওদের বাড়িতেও একটা ও করেছিল সেদিনকে, ওদের বাড়িতে সৎসঙ্গে গিয়ে আমি দেখছিলাম, খুব সুন্দর বলেছি। তো ও আমারটা করবে বলে ব্যস্ত হয়ে গেছিলো। তো আমার খুব পছন্দ হয়েছে, সত্যি খুব সুন্দর করেছে। ওইটুকু মেয়ে যে এত আগ্রহ করে করে দিয়েছে, খুব ভালো লাগছে। আর তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব, আজকে অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের সাথে। এই ঘরে লাইটটা না, আমার টিউবলাইটটা কেটে গেছে, তার জন্য আমি মানে তো অসুবিধা হচ্ছে। আলো আলো দেখা যাচ্ছে, ঠিক আছে, দাঁড়াও একটুখানি দাঁড়াও। আমার কদিন ধরে খুব ইচ্ছে হয়েছে, কদিন না মানে এটা অনেক দিনের ইচ্ছে বলতে পারো, মানে কি বলবো, একটা সময় তো মানে পুরোনো দিনের লোকেরা কাঁসা পিতলের জিনিসই ইউজ করতো, অ্যালুমিনিয়াম, কাঁসা পিতল। তখন তো আর এত ফাইবার, কাচের ডিশ, তারপর স্টিল, এইসব ব্যাপারগুলো মানে এইসব ধরনের বাসনগুলো ছিল না। তো আমি যখন শ্বশুরবাড়িতে আসি প্রথম নতুন বিয়ে হয়ে, তো ওদের বাড়িতে দেখতাম মানে সব ছেলেদেরকে কাঁসার থালাতেই খেতে দেওয়া হতো। মানে আমার শ্বশুর, ভাসুর, আমার বর, এদেরকে সব কাঁসার থালাতে খেতে দেওয়া হতো। তো ওই তিন চারটে থালা মানে এরকম দেখতাম যে রয়েছে, ছেলেদেরকে এই থালায় মানে খেতে দেওয়া হবে। আর শ্বশুরের একটা কাঁসার গ্লাস ছিল। আর ঠাকুরের জিনিস কাঁসা পিতলের মানে ছিল, কিন্তু মানে রান্নাঘরে সেভাবে ছিল না। ওদের বাংলাদেশে অনেক কিছু ছিল, সেগুলো তো মানে যখন এদেশে চলে আসে, অনেক বছর আগেকার কথা বলছি, তখন কিছুই নিয়ে আসতে পারিনি। তো কিছু কিছু জিনিস এরকম ছিল। তো আমারও খুব ইচ্ছে হয়, দেখবে মানুষ তো কারো দেখে শেখে। তো আমি মানে সেই একটা একজন মানে বান্ধবীর বাড়ি গেছিলাম, মানে আমার বরের বন্ধুর বউ তো আমার বান্ধবী হচ্ছে, সেরকম বান্ধবী আর কি। তো ওর বাড়িতে গিয়ে আমি দেখেছিলাম সমস্ত কিছু মানে রান্নাঘরে কাঁসা পিতলের জিনিস। আর দেখবে আমাদের মেয়েদের মানে সবসময় না কারোর কিছু দেখে, মানে আমার তো এটা খুবই হয়, কারোর কিছু ভালো জিনিসটা দেখে, আমি কোনো খারাপ জিনিসটা দেখে কিছু শিখবো সেটা আমার মনে আসেও না। কারো কোনো ভালো জিনিসটা দেখে আমি একটু শেখার চেষ্টা করি। শেখার তো শেষ নেই বলো। মানে কারো বাড়ি গেছি, হয়তো খুব সুন্দর ডেকোরেশন গুছানো, এই জিনিসটা ওইভাবে সাজিয়ে রেখেছে, ওই জিনিসটা সেইভাবে, তো আমিও বাড়ি এসে চেষ্টা করতাম। মানে আগেকার কথা বলছি, এখন তো একটা সংসার কিভাবে গুছিয়ে রাখতে হয় সবই মানে নিজের দায়িত্বে শিখে গেছি। যখন খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেছিলো তখন এতটাও মানে পারতাম না, মানে এতটা আইডিয়া ছিল না। তো সেই সময় কি হতো, কারোর বাড়ি ঘুরতে গেলেই দেখতাম সেই বউটা কিভাবে চলাফেরা করে, সে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করে, মানে তার ঘরটা কিভাবে গুছানো, তার গল্প শুনতাম, সে কিভাবে সংসারটা সকাল থেকে রাত অবধি সামলায়। আমার তো তখন প্রচুর লোক ছিল, আমি মানে কুলিয়ে উঠতে পারতাম না, মানে এত কাজ এত কাজ, মানে নিজের প্রতি যে একটা ধ্যান দেওয়া, সেটা আমার কখনোই হয়নি। সংসারে অনেক লোক ছিল। আজকে আর পাঁচ ছ বছর সাত বছর ধরে, পাঁচ ছ বছর হবে হয়তো, ঠিক মনে পড়ছে না, মানে আমি একা সংসার, তিনজনে আমরা এরকম আর কি। নয়তো বিয়ে হয়ে এসের থেকে প্রচুর লোকের মানে আনাগোনা, সংসারে অনেক লোক ছিল। তো যাই হোক, যেটা বলছিলাম, মানে আমার খুব ইচ্ছে ছিল অনেক দিন ধরে আমার রান্নাঘরের যে এঁঠো বাসন আর কি, আসতে বলো আর কি, মানে ঠাকুরের বাসন তো কাঁসা পিতল আছেই, ওটা আমার স্টিলের ইউজ করতে ইচ্ছেই হয় না, তো রান্নাঘরেরটাও আমি কাঁসা পিতলের জিনিসগুলো ইউজ করব। তো এবার কি হয়, ওই দুটো একটা নামিয়ে ভালো লাগে না, আমরা এমনি কাঁসার থালাতেই ভাত খাই, মানে আমি আমার ঘরের কথা বলছি, বরাবর মানে কাঁসার থালা, গ্লাসে, বাটি এটুকু মানে ইউজ করি। কিন্তু এখন ইচ্ছা হয়েছে কদিন ধরে, মানে অনেক দিন ধরে ইচ্ছা পূরণ করতে পারছি না, আর এসবের তো অনেক দাম, শুধু ওই একটা জিনিস কিনলাম তাতে তো হবে না, মানে একটা মোটামুটি একটা সেট কিনতে হবে। তার জন্য মানে কি বলবো, মানে ইচ্ছা হচ্ছে এবছর পুজোতে তোমাদের মানে দাদা ভাইয়ের কাছে তো আমি একটা অন্য গিফট নিচ্ছি, সেটা তোমাদেরকে অন্য ভ্লগে জানাবো, আগে জিনিসটা হোক তারপর। আর মানে শাড়ি নিচ্ছি না, মানে প্রতি বছর শাড়ি তো সারা বছর বলো কম বেশি আলমারিতে সবারই তো মানে নতুন শাড়ি থাকেই, তেমনি আমারও দু চারটে শাড়ি মানে রয়েছে। তারপর মা হচ্ছে কিনেছে একটা আমার জন্য, মানে মা আমার হলো বাবা মা দাদা, আমার বাবার বাড়ির বংশের কথা বলছি, মানে আমার বাবা মা দাদাই আর আমি চারজনেরই সংসার ছিল। তো আমাকে মানে ওই বাবার বাড়ির তরফ থেকে একটা গিফট আসে না, আমার বাবাকে একটা গিফট দিতে হবে, আমার মাকে আলাদা করে একটা দিতে হবে, আমার দাদাকে দিতে হবে, মানে এগুলো আমার আবদার। দাদা হচ্ছে পুজোতে দেয় না, দাদা হলো ভাইফোঁটার সময় একটা ভালো গিফট দেবে, আর মা হলো পুজো পয়লা বৈশাখ মানে একটা নাইটি হলেও মাকে আমাকে আলাদা দিতে হবে, ওটা বাবার সাথে গুলিয়ে ফেললে হবে না। মানে একটা মেয়ে তো একটু আদুরেটা একটু বেশিই ছিলাম আমি বাবার বাড়িতে, নট শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে কেউ কখনো কেউ কখনো বলবো না, মানে আমি আদুরে না, কিন্তু বাবার বাড়িতে খুব আদুরে ছিলাম। আর মানে বাবা মায়ের একটাই মেয়ে, দাদা আছে, দাদারও ধরো ছোট বোন, যেহেতু দাদা মানে সবসময় একটু প্যাম্পার ব্যাপারটা বেশিই ছিল। তো যাই হোক, মানে বাবার কাছে যে শাড়ির পয়সাটা, মানে বাবা যে টাকাটা দেয় আমাকে, সেটা দিয়ে আমি এবছর শাড়ি নেব না ভেবেছি। বাবার ওই টাকাটা দিয়ে আমি হচ্ছে কাঁসা পিতলের কিছু জিনিস কিনবো, মানে হাঁড়ি কড়াই কিছু গামলা ঠামলা যেটুকু হবে, মানে বাবা তো একটা ভালো শাড়িই দেয়, তো সেইটুকু টাকা দিয়ে যেটুকু বাসন হবে সেটুকু কিনবো। আর যেগুলো আমার ছিল সেগুলো দেখো সব পরিষ্কার করে রেখেছি, দেওঘর থেকে ঘুরে এসে বাকি জিনিসগুলো কিনে একবারে মাজা ঘষা করে পুজোর আগের থেকে শুরু করব আমি কাঁসা পিতলের বাসনে রান্না বান্না। আমার খুব খুব পছন্দর, কে হাসবে বা কে কী বলবে জানি না। তো চলো আমি যেগুলো মানে মেজে ঘষে পরিষ্কার করে রেখেছি, লেবু এখন তো গাছে প্রচুর লেবু, তার জন্য মানে এই সময় যেগুলো ছিল সেগুলো সব মেজে পরিষ্কার করে রেখেছি। এই দেখো আমার অনেকগুলো থালা আছে, বিয়েতে পাওয়া দানের বাসন এসব তো থাকেই সবার। তো এগুলো একে একে করে দেখাই তোমাদেরকে। তো এগুলো কিন্তু সব আমি লেবু মানে গাছের প্রচুর লেবু এখন পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তো আমি সব হচ্ছে মেজে রেখেছি। তো থালা আমার প্রচুর আছে, থালা আমার কেনার দরকার নেই। থালাগুলো হচ্ছে মানে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আর কিছু কিছু থালার কোয়ালিটি তো খুব ভালো, আর দু একটা থালা অতটা হয়তো ভালো কোয়ালিটি নয়, তাও মানে একদম যে ভরম সেটা না, কাঁসারই থালা, এবার কোয়ালিটিতে একটু কম বেশি থাকে, দু একটা একটু বেশি ভালো, দু একটা একটু কমা। তো এই থালাগুলো হচ্ছে আমার প্রচুর আছে। দেখো কেমন চকচক চকচক করে। আর সব থেকে ভারী মানে থালাটা হলো এইটা। এইটা তোমাদের দাদা ভাই আমাকে এনে দিয়েছিল, মানে একবার কয়েকটা থালা চেঞ্জ করে, মানে থাকে না কমা ধরনের বাসনগুলো, আর কিছু টাকা দিয়ে এটা অনেক দামও নিয়েছিল। আর থালাটা ভীষণ ভারী, মানে তোমরা তো দেখতে পাচ্ছ না, মানে হাতে নিলে বুঝতে পারবে খুব ভারী। তো দেখো থালা আমার অনেকগুলো আছে, লোকজন এলেও অসুবিধা হবে না। আর দুটো গ্লাস যেগুলো মানে ব্যবহারের যোগ্য, আরও দুটো গ্লাস কিনতে হবে। এটা একটু ছোট আর এটা একটু বড়। তো এগুলো আমি মেজে পরিষ্কার করে রেখেছি, রান্নাঘরে ইউজ করব বলে। আমার তো ভীষণ পছন্দ, ভীষণ। এ দেখো এখানেও একটা থালা আছে, থালাটাই আমার বেশি। একটা চামচ আছে, এটা আমার ছেলের জন্মদিনে মানে বাবার বাড়ি মানে কাকার বাড়ি থেকে সবাই মিলে থালা বাটি গ্লাস চামচ সব একটা সেট দিয়েছিল। কিছু বাটি আছে, তো এই বাটিগুলোও হচ্ছে ইউজ করব, মানে এগুলো করি, এগুলো আমি রান্নাঘরে এমনি করতাম খাওয়ার টাইমে, এখন একদম পুরো সেটটাই করে নেব, শুধু খাওয়ার টাইমে নয়, পুরো মানে মশলা বেটেও কাঁসার বাটিতে রাখছি রাখবো, মানে সব কিছুই, যেটা কাঁসার দরকার সেটা কাঁসা কিনবো, যেটা পিতলের ইউজ হবে সেটা পিতলেরই কিনবো, এইভাবে সব কিছু রান্নাঘরের পুরো সেটটা আমি কাঁসা পিতলের করব। আমার কিন্তু মানে ভীষণ পছন্দের। এই বাটিটা একটু বড়, এটা আমার সাধের সময় আমার সেজো মামি শাশুড়ি দিয়েছিল, তো সব স্মৃতিও থাকবে। আর জানো তো কাঁসা পিতল যত ব্যবহার করবে ততই কিন্তু পরিষ্কার থাকে, তোলা রাখলেই কালো হয় ওগুলো। এটা হলো একটা মানে কি বলবো ঠাকুরেরই জিনিস ছিল, তো এটা আমার লাগে না ঠাকুরের কাজে আর কি, আমার রয়েছে আরও অন্য। তো এইটা দিয়ে আমি ভেবেছি দেখো একটা রান্নাঘরে সেট করতে গেলে তো অনেক কিছুই লাগে, মানে যেমন স্টিলের এত বাসন, স্টিলটাকে আমি পুরো অ্যাভয়েড করব, দু একটা তো থাকবে কারণ সময় বিশেষে লাগে, তো সেগুলো সব তুলে দেবো বাক্সে, আর এই কাঁসা পিতল দিয়েই সব সাজাবো। এর মধ্যে একটু ছোলা ভিজাতে পারবো, তারপর হচ্ছে থানকুনি পাতাগুলো যেমন জলে দিয়ে ধুই আর কি, ভিজিয়ে রাখি, থানকুনি পাতা এই সবগুলো রাখতে পারবো। দেখো এর মধ্যে ছোলা বাদাম ভিজিয়ে সকালে যেটা খাই, এটা একটা তামার পাত্র, এগুলো কিন্তু ঠাকুরের কাজেও লাগে, এগুলো আমার ঠাকুরেরও আছে, কিন্তু এইগুলো আমি রান্নাঘরেই ইউজ করব। মানে মাছ মাংস অথবা নিরামিষ বলে কোনো ব্যাপার থাকবে না, সবেতেই কাঁসা পিতলই দেখবে। দোকানে জিজ্ঞাসা করে নেব কোনটা কাঁসার ইউজ করতে হয় কোনটা পিতল। যেমন হাঁড়ি কড়াইটা কিন্তু আশা করি মনে হয় পিতলেরই ইউজ করে, আমি ঠিক জানি না। এ দেখো জগ ঠক সব মেজে রেখেছি পরিষ্কার করে, তো ভিতর টিতর সব মেজে এগুলো সব এখন একটা কাপড়ে মুড়িয়ে রেখে যাব, যাতে ঘুরে এসে মানে ধুলো হয়ে যাবে না বাইরে পড়ে থাকলে। দেখো কলসি, এই কলসিতে আমি জল রাখি, এগুলো তোমাদেরকে আর কি দেখানোর জন্য নিয়ে এলাম। এটা আমি আজকে আর একবার একটু লেবু দিয়ে মাজবো এটা। তো এই কলসির মধ্যে অ্যাকোয়াগার্ডের জলটা আমি হচ্ছে ভরে একবারে রেখেই দিই, তাহলে কটা বোতলে থাকে আর কয়েক একটু এক কলসি জল আমি এক্সট্রা ভরে রাখি, কারণ কাঁসা পিতলের জিনিসে খাওয়াটাও খুব ভালো। আর সব সময় ভালো খারাপ কি হবে আমি এত কিছু বিশ্লেষণ করতে চাই না, আমার যেটা পছন্দ হয়, আমার যেটা ভালো লাগে আমার সংসারে, আমি সেগুলো সব করে নিতে চাই। কারণ আজকে আছি, কালকে আমি তোমাদের সামনে নাও থাকতে পারি, তো এটা তো কেউ আমরা বলতে পারি না মানে কার কখন কি হয়ে যায়। তো মনে যার যেটা আশা থাকে সেটা সবাইকেই বলবো, সেটা তোমরা পূরণ করে নাও। সব মানুষের বিভিন্ন আশা থাকে, নানা রকম ইচ্ছে থাকে, তো যার যাই ইচ্ছা থাক না কেন ঠিক বয়স থাকতে ঠিক সময় থাকতে সেগুলো পূরণ করে নেওয়াটা মানে ভালো। তো কেমন হয়েছে এই বাসনগুলো একটু বলো। মেজে ঘষে কদিন ধরে তো হাতের অবস্থা মানে খারাপ, হাতটা মানে কতটা কেটেও গেছে এখানে জানো, মানে অনেকটা, ক্যামেরাতে বুঝতে পারছো কিনা জানি না, এখানে অনেকটা ডিপ হয়ে মানে কাঁসার ওই জগ ঠগের হাত মানে ঢুকিয়ে মাজছিলাম, তো মানে একটু ধার ধার হয় না, তো ওরকম কেটে গেছে। তো দেওঘর থেকে ঘুরে এসে অনেক কটা মানে অনেক কটা মানে যা হবে ওর যা দাম, মানে এক একটা হাঁড়ি কড়াইয়ের প্রচুর দাম। আমি অনলাইনে এমনি দেখছিলাম, তো আমি অনলাইন থেকে কিনবো না, আমি এমনি বাজারে যে দোকান হয় সেরকম দোকান থেকেই কিনবো। তো যবে কিনবো সেদিন তো তোমাদের সাথে আবার শেয়ার করবো যে কী কী কিনলাম। আর এইগুলো তো আছেই, মানে এগুলো দেখাতে চাইলাম কেন, এগুলো আমার আছে, আর কয়েকটা কিনলে আপাতত একটা রান্নাঘরে সেট হয়ে যাবে। তারপর ধীরে ধীরে যেটুকু যা দরকার একটা একটা করে যখন যেরকম হলো কিনবো আবার, মানে কেনার তো আর শেষ হয় না, দরকারেরও শেষ হয় না।
তাহলে যেগুলো কিনবো সেগুলো তোমাদের সাথে পরে দেখাবো। তো চলো এখন রাধা বাড়া সব কিছু করে নিই, পরে তোমাদের সাথে বিকালবেলায় যাদের বাড়ি যাব সৎসঙ্গ তখন মানে আসছি আবার। আর কালকে তো দেওঘর যাবো, আজ তো বাড়িতে একটু একটু গুছানো গাছানো ব্যাপারটা থাকবে, যেটুকু যা করে রাখা, ফ্রিজটা ফাঁকা করা, ফ্রিজের জিনিসগুলো মানে মাকে আবার বিকালে বাকি সবজি যেগুলো বাঁচবে সেগুলো দিয়ে যাব, মানে এইভাবেই একটু কাজ বাজ থাকে। তো চলো তাড়াহুড়ো করে রান্নাটা করে নিই, পরে কি করছি তোমাদের সাথে আবার দেখাচ্ছি। আর নেক্সট মানে নেক্সট যে ব্লগগুলো দেবো সেগুলো দেখতে থেকেও দেওঘর যাব কালকে, যাওয়ার থেকেই শুরু করব ব্লগ, ওখানে গিয়ে কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন একটু উঠি, কাজ করে নিই। দেখো বন্ধুরা, এখন বিকাল পাঁচটা মতন বাজে, আর তোমাদের দাদা ভাই মার্কেট থেকে চলে এসেছে। আর আমিও ভীষণ বড় সড়ো একটা ঘুম দিয়েছিলাম দুপুরবেলায়, মানে চোখ মুখ দেখে বুঝতেই পারছো সব ফুলে গেছে চোখ টোখগুলো। তো এখন একটা শাড়ি পরেছি, লাল সাদা দিয়ে একটা শাড়ি পরেছি। তো একজনের বাড়িতে মানে আজকে সৎসঙ্গ আছে, সেখানে যেতেই হবে, বারবার রিকোয়েস্ট করেছে, তো সেখানেই যাব। আর ভীষণ গরম, বাবারে, গরমে শাড়ি শাড়ি পরতে আমার একদম ইচ্ছে হচ্ছে না, কিন্তু ঠাকুরের অনুষ্ঠানে তো শাড়ি ছাড়া চলে না। তো এখন হচ্ছে ওদের বাড়িতে যাব আর কি, তোমাদের দাদা ভাই আর আমি। আর ছেলের হলো টিচার আসবে, বাড়িতেই আসবে, তার জন্য বাড়িতে পড়বে। তো চলো আগে ঘুরে আসি, ওখানে যাই, তারপর এসে আবার দেখা হচ্ছে।
আর এখানে দেখো সৎসঙ্গে চলে এসেছি, আর এখানে শুরুও হয়ে গেছে অনুষ্ঠান, গান বাজনা চলছে, মোটামুটি ভালোই লোক হয়েছিল। আর ঠাকুরের ইচ্ছাই মানে বৃষ্টিটা আর কি হয়নি, এটাই মঙ্গল। কারণ কি হয় বলো তো, একটু ছোট জায়গা কোথাও হলে না, বৃষ্টি হলে বাইরে একটু বসা যায় না। এই যে সবাই যে বাইরে বসেছে, এটা বৃষ্টি হলে তো আর হতো না। তো খুব সুন্দর আয়োজন করেছিল, আর মানে যেটা হয় সবাই মিলে আনন্দ উৎসব, এটা খুব ভালোও লাগে।
দেখো বন্ধুরা, এখন চলে এসেছি ওই সৎসঙ্গ থেকে মায়ের ঘরে আর কি, মানে মাদের পাড়াতেই হলো ওনাদের বাড়ি আর কি, যেখানে সৎসঙ্গ এসেছিলাম। তো এখন মায়ের সঙ্গে একটু দেখা করে যাচ্ছি, মানে কালকে তো দেওঘর যাবো জানোই, তো মায়ের সঙ্গে একটু দেখা করতে এলাম, মানে এক কাপ করে চা খেতে এলাম। মা চা করলো, এখন এই দুধ চা খাবো এক কাপ করে, তারপর বাড়ি চলে যাবো। ছেলেটা বাড়িতে আছে একা, আর আটটা পঁচিশ বাজে এখন আর কি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন ব্লগ নিয়ে আসবো। আর দেওঘরের ট্যুরটা তো তোমাদেরকে দেখাবোই, তো সবাই দেখো ব্লগগুলো, পাশে থেকো। চলো আজকের মতন এখানেই শেষ করি, টাটা, গুড নাইট।